রাধা ভিডিওগুলি আপনাদের ভালোই লাগছে, তো আপনাদের কাছে একটা প্রার্থনা থাকবে যে অধিক চেয়ে অধিক মাত্রায় ভিডিওগুলি শেয়ার করে ভক্তি প্রচারে সাহায্য করবেন এবং লাইক সাবস্ক্রাইব করলে পরে আমার সমস্ত ভিডিও আপনারা পাবেন এবং যদি কোনো কমেন্ট থাকে তাও আপনারা করতে পারেন।
নামকরণ করতে চায় না, তারা সব তীক্ষ্ণ দৃষ্টিতে সমাজের তো বুঝুন, একটু উনিশতে বিশ হয়ে গেলে কইতে আর ছালে না, তেল মশলা লাগাইয়া, হ্যাঁ, কাসুন্দি দিয়া বয়ামের ভর্তা মায়ের বুঝলি, ডাব্বার মধ্যে বড় টুকরা টুকরা করবো, এগুলো শান্ত না, গুঁড়া মরিচ দিব, মানে কাঁচা লঙ্কাও দে, এর মধ্যে কাসুন্দি ডাল, দোষারোপ কলঙ্ক। আকাশবাণী হইল এবং ভগবান পন্ড্রিনাথ এসে গেলেন সাক্ষী দিতে। আকাশে দৈববাণী হলো, তোমরা তাকে কলঙ্কিত ভেবো না, তার গর্ভে যে সন্তান সে আমার, এবং জগতে আমি তার নামকরণ করব। সে নামের দ্বারাই প্রকট হইয়াছে এবং জগতে তার দ্বারা নামের প্রচার হবে। বুঝতে পারলেন? বৈষ্ণবের তিনটা তিনটা নিষ্ঠা হয়, ত্রিনিষ্ঠা বৈষ্ণবা নাম। প্রথম নিষ্ঠা নাম নিষ্ঠা, নামের রুচি। তারপরে তুলসী নিষ্ঠা, তুলসী নিষ্ঠা বুঝো। আর তৃতীয় একাদশী নিষ্ঠা। যারা বৈষ্ণব, ওই আমার যিনি কাছে লম্বা পিছি করুন না, একাদশী করুন। বলে বৈষ্ণব যে হয় সে একাদশী ছাড়া যদি ব্রত করে অন্য সব ব্রত বৃথা। তো বৈষ্ণবের তিন নিষ্ঠা, কি নিষ্ঠা? নাম নিষ্ঠা, তুলসী সেবায় নিষ্ঠা, আর একাদশী ব্রতে নিষ্ঠা। নামদেবের তিনটাই ছিল। জন্ম নিল, ধীরে ধীরে ছেলে বড় হলো, নামাকরণ হইল নামদেব। নামের দ্বারা উৎপত্তি তো, এ তো আর ভগবানের সঙ্গে মিলন হয় নাই, নাম রটতে রটতে। কারণ এও সম্ভব যদি কুন্তির ঘরে কর্ণ হইতে পারে। ভগবান বলছে না যে যে আমাকে যেই রূপে ভজন করে আমি তার, যে যথা মাং প্রপদ্যতে তাং তথাৈব ভজাম্যহম। যে আমাকে যেই ভাব নিয়ে ভজন করে আমি তার কাছে সেই রূপেই ধরা দিই। কেউ স্বামী ভাবে ভগবানকে, কেউ ভাই ভাবে, কেউ সখা ভাবে, কেউ বন্ধু ভাবে, কেউ পিতা ভাবে, কেউ মাতা ভাবে।
যেই ভাব নিয়ে তুমি ভগবানকে ডাকবে সেই ভাবেই তিনি প্রকট। নামদেব ধীরে ধীরে বড় হতে লাগলো এবং নামদেবের ভগবানের খুব রুচি, কারণ ভগবানের পুত্র, ভগবানের সেবায় ব্যস্ত হয়। কিন্তু দাদা বামদেব বলে, তুই অনেক ছোট, এখন সেবা করতে পারবি। কিন্তু কোনো কারণবশত একদিন ওনাকে বাইরে যেতে হলো। যাওয়ার পথে কি করলো জানো? যাওয়ার পথে তিনি বললেন, বামদেব বলছে, দাদু নানার বাড়িতে থাকতো তো, নানা বুঝুনি মানে মার বাবা, বিয়ে তো আর হইতো না, পন্ডরীনাথ হয়ে গেছে স্বামী। তো কইলো, বাবা তুই একটু বিঠ্ঠলরে একটু খাওয়াস, পন্ডরীনাথরে খাওয়ার দিয়া সে খাইলি কিন্তু তুই খাস। আর সে তো আকুল বেকুল আগের থেকেই দাদুর থেকে হুকুম পেল, দাদু ছিল সেখানে মেইন পুরোহিত। এবার সে প্রচন্ড খুশি, সে বিঠ্ঠলরে দুধ ভোগ লাগাইলো, বলছে বিঠ্ঠল খাও না। বিঠ্ঠল তো আর আয় না। এই করতে করতে একদিন দুই দিন তিন দিন সে উপাস, কারণ দাদু বলে গেছে খাওয়ালে পরে খেলে পরে তুই খাবি। বিঠ্ঠল যখন খায় না খায় না, বলে এই মানব জন্ম রেখে লাভ কি? সে কাটারি নিল, কাটারি মানে বুঝো, ধান কাটে, কাটারি নিয়ে বললো এই জীবন রেখে আর কি করব, যে জীবনে মধ্যে ত্রুটি পরিপূর্ণ, তাই ভগবান দর্শন দেয় না, ভগবান খায় না আমার হাতে, দাদুর হাতে দেখি খায়। কিন্তু দাদুর হাতে কেমন খাওয়া খায় সেটা সে জানে না। সে তো ভাবে আমি যেভাবে খাই সেভাবেই খাই। সে কাটারি নিয়ে গলা কাটতে উদ্যত হলো, ভগবান পন্ডরীনাথ তার হাতে ধরে নিল। এবার ভগবান ঢক ঢক করে দুধ খাইতে লাগলো। সেই সময় নামদেব বলল, আমার লেগেও কিছু রাখো, আমিও তো তিন দিন ধরে খাই না। তো ভগবান বলল ঠিক আছে। এমন পরিস্থিতি ওনার বলা হইয়া থাকে সাতাইশ বার উনি জীবনে পন্ডরীনাথ ভগবানের দর্শন করেছেন। নামদেবের বড় প্রসিদ্ধি ছিল এবং ভক্তকুলে সে বিশেষভাবে পরিচিত হইয়া গেল। নামই পড়ে গেল নামদেব, নামের দ্বারা তার উৎপত্তি। কিন্তু বলে না, অহংকার এত সহসায় কোনোভাবেই হৃদয় থেকে যায় না। নামদেবের জীবনে অনেক অলৌকিক অলৌকিক ঘটনা ঘটে, কিন্তু ভিতরে কোথাও ভগবান আমার সঙ্গে দেখা করে, সাক্ষাৎ করে, সাতাইশ বার ভগবানকে দেখলাম, এর কিঞ্চিত অহংকার হইয়া গেছে। তারা একদিন কি করলো জানো, ওইখানে ওই যে কালকে বলেছিলাম গোরা কুমার, ওই গোরা কুমার ছিল তাদের কাকা। তো ওখানে সমসাময়িক সবকে সবাই সাধক সাধিকা, জ্ঞানদেব, তার ভাই সোপানদেব, আর আর বোন হচ্ছে মুক্তাবাই, আর নামদেব, তারা তিনজন একসঙ্গে খেলা করে, চারজন।
একদিন গোরা কুমারের বাড়িতে গেছে, বলছে কাকা তুমি কি করো? ওই যে মাটি পেটায় না কুমাররা, একটা থাপি থাকে না, একটা মুকুরের মতো থাকে, এটা যে মাটির বাইরে, কইছে এটা তো থাপি, এটা দিয়ে আমরা আমরা সঠিক না ভুল। তো গোরা কুমার কি করলো জানো? জ্ঞানদেবের মাথায় বাড়ি দিল। জ্ঞানদেব কিছু বলে না, জ্ঞানদেব কিছু বলে না। মুক্তিবাইয়ের মাথায় বাড়ি দিল, কিছু বলে না। সোপান দেবের মাথায় বাড়ি দিল, কিছু বলে না। কিন্তু একনাথের গায়ে বাড়ি দিচ্ছে পড়ে, একনাথ বলে হ্যাঁ তুমি আমারে মারলা? এই যে মাল্লা কথাটা বলল, তখন গোরা কুমার বলল, তো মুক্তি মুক্তাবাই বলছে এখানে চারজনের মধ্যে কে কাঁচা আর কে পাকা? বলে তোরা সব পাকা, শুধু কাঁচা রইয়া গেছে নাম। আবার সাতাইশ বার ভগবানের দর্শন পায়, এরে যদি কয় কেউ কাঁচা, এটা ভগবানেরই লীলা ছিল, এটা ভগবানেরই লীলা ছিল। বলে কেমন লীলা? বলে ভগবান কি লীলা করলো দেখো। যখন তিনি বললেন যেখানে সবাই পাকা, নামদেব কাঁচা, নামদেব বলল আমি কোন দিক দিয়ে কাঁচা? আমারে আপনার কেন কাঁচা মনে হয়? ওই ভিতরে অহংকার। কারণ দেখো, তুমি যত বড় ভগবত দর্শন পাও, যা পাও, হৃদয়ের অহংকার তখনই মিটে যখন গুরু মিলে। শাস্ত্র বলে অহংকার গলে তো গুরু মিলে। বিনা গুরু ছাড়া তুমি যে বস্তু তুমি শিখো না কেন, ভিতরে হৃদয়ে থাকা অহংকারের নাশ গুরুই করতে পারে। বুঝতে পারলে? অহংকার গলে তো গুরু মিলে। এবার সে গেল, রাগ করে ওখান থেকে উঠে গেল। উঠে যাবার পর সে গেলেন কার কাছে জানো? পন্ডরীনাথের কাছে গিয়ে নালিশ দিলেন, গোরা কুমার আমারে কইল আমি কাঁচা। কোন তো আমি কোন দিকে কাঁচা? আপনি আমার হাতে খান, আপনার সঙ্গে আমি গল্প করি, কথা বলি, এতবার আপনার দর্শন পাইলাম। বলছে তুই পাক্কা ঠিক আছে, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু ভিতরের ময়লা সবটা পরিষ্কার হয় না। বলে কি করলে হবে? বলে গুলো ধরলে। তো বলে কোথায় গুরু পাবো? বলে জঙ্গলের ভিতরে যা, ভাঙা একটা শিব মন্দির আছে, ওখানে গিয়ে দেখ তোর গুরু সেখানে তোর জন্য অপেক্ষা করছে। সে সে জঙ্গলের মধ্যে গেল। জঙ্গলের মধ্যে যাওয়ার পর ভিতরে যেতে যেতে গিয়ে দেখে একটা বিশাল পুরানো শিব মন্দির।
এমন ব্যক্তি পড়ে আছে যার শরীরে কোনো সদবোধ নাই, কাপড় চোপড় ঠিক নাই, এবং সে শিবলিঙ্গের উপর পা ক্রস করে দিয়ে পড়ে আছে। বুঝতে পারে? শিবলিঙ্গের উপর পা দিয়ে পড়ে আছে। নামদেব দীক্ষা করলে এরকম ভগবান পাঠাইলো তার কাছে, আমি ওর শিষ্য হব যার কোনো ধর্মকর্মের বোধই নাই। মহাদেবের শিবলিঙ্গের উপর পা ক্রস করে দিয়ে ঘুমাইতেছে আরাম। সঙ্গে সঙ্গে গিয়া বললেন, আপনি কোনো কি কাণ্ড জ্ঞান বোধ আপনার নাই? আপনি শিবের মাথার উপর পা তুলে রেখেছেন, শিবের লিঙ্গের উপর। তখন বলল, কোথায় শিব নাই? বলছে, ঠিক আছে বাবা, আমি বৃদ্ধ হইয়াছি, এখন চোখে কম দেখি আর বুঝি সুঝিও কম, তুমি এমন জায়গায় আমার পা গুলি তুলে রেখে দাও যেখানে শিবের লিঙ্গ নাই, মানে শিব নাই। এবার সে কি করে জানো? ওই বৃদ্ধ যাকে গুরু বানাতে এসেছে তার পা তুলে যেখানে রাখে এখানে শিবলিঙ্গ প্রকট হয়ে যায়। যেদিকে ঘুরায় পুরা ঘুরাই নিল, দেখে যতখানে গিয়ে গুরুর পা রাখে ততখানে শিবলিঙ্গ হইয়া যায়। তখন গুরু একটা জ্ঞান দিল, বাবা কোথায় শিব নাই, পৃথিবীর কণায় কণায় শিব নিবাস করে। তার নাম ছিল বিশ্রবা খেচর বোধহয়, এরকম নাম ছিল গুরুদেবের নাম। সুতরাং তাকে একটা কথাই বলল যে কোথায় ভগবান নাই, কণায় কণায় সবার মধ্যে থেকে ভগবানই আমাকে দেখে, তোমাকে আমি দেখছি না। আসলে বাস্তবে আমি তোমাকে দেখছি না, আমার ভিতরে ভগবান তোমারে দেখতেছে, আবার তোমার ভিতর থেকে আমারে দেখতেছে। নজরদারি তো এমনি করে, এদিকে তো তার কাছে কিছু লোকান যায় না, কেউ না কেউর ভিতর থেকে সেই দেখে। সমস্ত কিছুর হর্তা কর্তা বিধাতা কেবলমাত্র সে। বুঝতে পারলে? এমন ভক্ত হইয়াছে নামদেব। নামদেব যেই মাত্র এই কথা শুনলো যে পৃথিবীর কণায় কণায় শিব, শিব কোথায় নাই, আমরা যেখানেই পা রাখি সেখানেই তো শিবের উপরেই রাখি, শিব সর্বত্র বিদ্যমান। নামদেবের ভিতরে অহংকার চুরমার হইয়া গেল। সে বুঝে গেল যে ভগবান সর্বত্র বিদ্যমান। তখন সে কি করেছে জানো? সে সবার মধ্যে ভগবানকে দেখতে আরম্ভ করলো, গাছপালা বৃক্ষলতা। একদিনকে ঠাকুরের জন্য সে রুটি বানিয়েছে, ভোগ লাগাবে। আর এমন সময় একটা কুত্তা এলো, আয়া রুটি কামড় দিয়ে লইয়া দৌড় দিল। আর নামদেব ঘিয়ের বোতল লিয়ে পিছনে পিছনে কুত্তার পিছনে পিছনে দৌড়াইতেছে। আরে বিঠুয়া, আরে পাণ্ডুরঙ্গ, আরে পন্ড্রিনা, একটু দাঁড়া ভাই, শুকনা শুকনা রুটি খাস না, একটু আমি ঘি লাগাই দিই, একটু ঘি লাগাই দিই। কুত্তা রুটি লিয়ে দৌড়ায়, হ্যাঁ ঘিয়ের বোতল লিয়ে দৌড়ায়।
এর কারণ কি জানো? ওই যে বুঝে গেছে সবার মধ্যে আমার সে পরব্রহ্ম। সে কিছু দূর দৌড়াইতে লাগলো, কুকুরও দৌড়ায়, আর সে ঘিয়ের বোতল নিয়ে দৌড়ায়। শুকনা শুকনা খাইও না বাবা পন্ডরীনাথ, আমি তো ঘি মেখা দিই না বাবা, ঘিটা তো মাখার টাইম দে। মানুষ কয় এতে আগা আধা পাবে। কুত্তা রুটি নিয়ে দৌড়ায় আর এ পিছনে ঘিয়ের বোতল নিয়ে দৌড়ায়। কিছু দূর যাওয়ার পর যখন বনের ধারে কাছে গেলেন, তখন সে কুকুর থেকে পন্ডরীনাথ প্রকট হইয়া গেলেন। বুঝালেন ভগবান কোথায় নাই, কার মধ্যে নাই। দেখার দৃষ্টিকোণ যদি ঠিক হইয়া যায়, পাওয়া তো অবশ্যই যায়। আর এমন হতো না, নামদেব এত ভগবানের সেবা করত, ভগবান তারে না দেখলে বিচলিত, ভগবান তারে নামা বলে ডাকত, ডাক না।